প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে 10404 এই সংখ্যাটির আমরা ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করব। তো দেখো, আমাদের এই সংখ্যাটির ডান দিক থেকে দুটি করে অঙ্ককে, এই দুটি অঙ্ককে আমরা ধরবো একক, এরপর এই দুটি অঙ্ককে ধরবো দশক, আর এই যে বাঁদিকে দুটি অঙ্ক নেই, একটি রয়েছে, তো একটিকেই ধরতে হবে আমাদের শতক। ঠিক আছে, এই দুটি হচ্ছে একক, এই দুটি হচ্ছে দশক, আর এই এক হচ্ছে শতক। একক, দশক, শতক। তো আমাদের প্রথমে শতকের অঙ্কটিকে এখানে ভাগ করতে হবে। তো আমরা এখানে এমন একটি সংখ্যা বাদ দেব, সেই সংখ্যাটি আমাদের এখানেও লিখতে হবে এবং দুটি সংখ্যা গুণ করে যাতে এক হয়, বেশি হলে কিন্তু হবে না। ঠিক আছে, তো আমরা এখানে যদি এক বাদ দিই, এখানেও এক বাদ দেবো, একককে এক, দুই বাদ দিলে এখানে দুই বাদ দিতে হয়, দুই দুগুণি চার, তো দুই বাদ দেওয়া যাবে না। ঠিক আছে, তো আমরা এক বাদ দেব, এই একককে এক। এখন আমরা বিয়োগ করব, বিয়োগ করলে একের থেকে এক বিয়োগ করলে আমরা শূন্য পাবো, লেখার প্রয়োজন হয় না। ঠিক আছে, এরপর এই যে এই দুটি অঙ্ক আমাদের নামাতে হবে। আমরা জানি ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করার সময় দুটি করে অঙ্ক একবারে নামাতে হয়। ঠিক আছে, তো আমরা এই যে এই দুটি অঙ্ক নামালাম। এখন এই যে এখানে এই একের দ্বিগুণ লিখতে হবে এখানে দুই। এখানে যদি আমরা একবার দিই তাহলে এখানেও একবার দিতে লাগে, তখন এই এক দিয়ে এই যে এখানে 21 হবে, 21কে গুণ করলে 21কে 21, তো চারের নিচে কিন্তু 21 বসে না। তাহলে আমাদের এখানে এই যে শুধু চারকে কিন্তু ভাগ করতে পারবো না, তাহলে আমাদের এখানে এই জোড়া সংখ্যাটিও নামাতে হবে, এই 04। ঠিক আছে, তো এখন এখানে আমাদের দাঁড়াচ্ছে এই যে 404। তো এই যে ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করার সময় যদি আমরা দুই জোড়া অঙ্ক একবারে নামাই তাহলে আমাদের এখানে একটু শূন্য নিতে লাগে। তো এখানে কত 10 হলো, তার মানে 10-এর দ্বিগুণ এখানে আমরা লিখব 20। এখন আমরা এখানে এমন একটি অঙ্ক বাদ দেবো, সেই অঙ্কটি কিন্তু এখানেও লিখতে হবে, এবং এখন যেটি লিখছি যে সংখ্যাটি বা অঙ্কটি সেটি দিয়ে টোটালটিকে গুণ করে এখানে লিখতে হয়। যদি মিলে যায় তাহলে ভালো হয়। তো আমরা দেখতে পাচ্ছি এখানে দুই বাদ দিলে মিলে যাবে, এখানে দুই বাদ দিলে এখানেও দুই বাদ দিতে হবে, তখন এই দুই দিয়ে আমরা এই 202কে গুণ করবো। ঠিক আছে, তো দুই দিয়ে 202কে গুণ করলে আমরা পাবো 2 দুগুণি 4, 2 0 0, 2 দুগুণি 4, এই বিয়োগ করলে 0 মিলে গেল। ঠিক আছে, তো আমরা এই যে 10404 এর বর্গমূল পাচ্ছি আমরা 102। সুতরাং 10404 এর বর্গমূল পাচ্ছি আমরা এই যে 102, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।